নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব বিনসের দারুণ টেস্টি একটা niramish recipe. এভাবে একবার বানিয়ে দেখবেন, মাছ মাংস পেলে সবাই এটা দিয়ে খেতে চাইবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। আর যারা বিনস খায় না তারাও কিন্তু এভাবে রান্না করলে চেয়ে চেয়ে খাবে। তো এখানে দেখুন আমি 300 গ্রাম বিনসকে ভালোভাবে ধুয়ে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এর সঙ্গে দুটো আলুকেও বিনসের মতো করে কেটে নিয়েছি। আর লাগবে আমাদের এখানে ডাল। আমি এখানে মটর ডাল দিয়ে করছি, তবে আপনারা চাইলে ছোলার ডাল দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারেন। মটর ডাল প্রায় 2 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। ডালটা দেখুন এখানে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডাল একটা ছাঁকনির ওপরে ঢেলে নিয়ে আমাদের কিছুক্ষণ ছেড়ে দিতে হবে, যাতে ডালের মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা খুব ভালোভাবে ঝরে যায়। তো 10 মিনিটের মতো আমি এভাবেই ছেড়ে দিচ্ছি। 10 মিনিট পর দেখুন ডালের থেকে জল কিন্তু খুব ভালোভাবে ঝরে গেছে। এবার একটা সুতির কাপড় দিয়ে ডালগুলোকে আমি ভালোভাবে শুকনো করে মুছে নেব। আপনারা চাইলে পাখার হাওয়াতে কিছুক্ষণ রেখে দিতে পারেন, তাতেও কিন্তু জল খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তো ডালটা আমাদের ঠিক এরকম শুকনো আর ঝরঝরে করে নিতে হবে। আর এই মটর ডাল আমি 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ডাল সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইতে নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা, দুটো এলাচ দানা, দুটো লবঙ্গ আর 2 টুকরো এখানে দারচিনি। এরই সঙ্গে যোগ করে দিলাম একটা শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি শুকনো করে রাখা মটর ডাল। এবার হাই ফ্লেমে দিয়ে আমাদের ডাল হালকাভাবে ভেজে নিতে হবে। তবে ডাল কিন্তু ভেজে এখানে একদমই শক্ত করে ফেলা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেবার পর দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখন ফ্লেমটা অফ করে ডাল খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো ডাল এখানে ঠান্ডা হতে থাকুক, অন্যদিকে একটা কড়াইতে আমরা নিয়ে নেব 1 চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি, আর এরই সঙ্গে যোগ করে দেব কেটে রাখা বিনস। আলু আর বিনস এবার হাই ফ্লেমে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। তবে আলু বিনসও কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল লাল করে নয়। এরই সঙ্গে সামান্য একটু হলুদ আর লবণ যোগ করে দিলাম। বিনস এমনভাবে ভেজে নিতে হবে যাতে বিনসের এই যে সবুজ কালারটা সেটা মিলিয়ে না যায়। তো আলু বিনস এখানে ভাজা হতে থাকুক, আর এই রান্নার জন্য আমরা একটা মশলা এখানে রেডি করে নেব। একটা ব্লেন্ডারে এখানে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 টুকরো আদা, এরই সঙ্গে যোগ করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। সামান্য একটু জল দিয়ে এবার একটা পেস্ট আমাদের এখানে রেডি করে নিতে হবে। তো পেস্ট আমাদের একদমই রেডি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে যে আলু বিনস আমরা ভাজা করতে বসিয়েছিলাম, আলু আর বিনসের গায়ে হালকা একটা রং ধরে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, বিনসের তরকারি যদি কখনো আপনারা এভাবে না খেয়ে থাকেন, একবার অন্তত বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হবে, একবার বানালে কিন্তু আপনারা বারবার বানাবেন।
আলু বিনস তুলে নেবার পর ওই তেলের মধ্যে আমি আরও 1 চামচ মতো তেল যোগ করে দিলাম। তেল ভালোভাবে গরম হলে হাফ চামচ মতো ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন আর দিচ্ছি 1 পিঞ্চ মতো হিং। ফোড়ন কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি বেটে রাখা মশলা আর সামান্য একটু ব্লেন্ডারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো আর দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো দিচ্ছি এখানে জিরে গুঁড়ো আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর কালারের জন্য ব্যবহার করছি 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার মিনিট পাঁচেকের মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে এই সমস্ত উপকরণ ভালোভাবে নরম হয়ে যায়। তো এটা হতে থাকুক। আর যে ডাল আমরা ঠান্ডা করতে রেখেছিলাম, ডাল খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবার পর এবার একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে ডালটাকে আমাদের বেটে নিতে হবে। তবে ডাল কিন্তু এখানে একদম মিহি করে নয়, দানা দানা রেখে বেটে নিতে হবে। ঠিক এরকম একটু দানা দানা থাকবে, তবেই কিন্তু রেসিপিটি খেতে ভালো লাগবে। তো এবার ডালটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর যে ঢাকা দিয়ে মশলা আমরা রেখেছিলাম সেদ্ধ হওয়ার জন্য, ঢাকনা তুলে নিচ্ছি। আর টমেটো কিন্তু খুব ভালোভাবে এখানে নরম হয়ে গেছে। এবার বেটে রাখা ডালটা যোগ করে আমাদের আরও 2 থেকে 3 মিনিটের মতো মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। আর এখানে মশলার সঙ্গে ডালটা মেশানোর সঙ্গে সঙ্গেই কিন্তু এরকম একটু শুকনো শুকনো হয়ে যাবে। তো এই পর্যায়ে সামান্য একটু জল যোগ করে কষাতে হবে, নইলে ডাল নিচে লেগে বা পুড়ে যেতে পারে। তো এখানে আমি হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে মিনিট 2-3 মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মতো কষানোর পর দেখুন তেল আর মশলা এখানে আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি 1 চামচ মতো চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। চিনি ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর বিনস। আলু আর বিনস মশলার সঙ্গে যোগ করে আরও 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেবার পর এবার এর মধ্যে আমরা যোগ করে দেব জল। যদি আপনারা এই রেসিপিটি মাখা মাখা তৈরি করতে চান তাহলে পরিমাণে জলটা কম দেবেন, আর যদি ঝোল ঝোল রাখতে চান তাহলে জলটা একটু পরিমাণে বেশি দিতে হবে। তো আমি এখানে 1.5 গ্লাস মতো জল দিচ্ছি। এতে করে আলু বিনসের তরকারিতে একটু ঝোল ঝোল থাকবে, যেটা ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। ডাল দেওয়া আছে, এটা ঠান্ডা হয়ে যাবার পর কিন্তু অনেকটাই জমে যাবে, তো সেটা বুঝে এখানে জলটা যোগ করে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব লো ফ্লেমে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। শেষে যোগ করে দিচ্ছি 1 মুঠো কুচানো ধনে পাতা। ধনে পাতা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়ে মিনিট পাঁচেকের মতো ছেড়ে দেব। তারপর এটাকে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের আলু বিনসের তরকারি। তো বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।